আজ বলবো জন্ম প্রতিবন্ধী রিফাতের কথা, যার প্রতিবন্ধকতা তাকে কখনো দমাতে পারেনি, বরং জুগিয়েছে সাহস এবং মনোবল। জীবন নিয়ে যাদের শত অভিযোগ, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মিলাতে পারেন না, তাদের জন্য প্রতিবন্ধী রিফাত হতে পারে সাহস এবং অনুপ্রেরণার গল্প। আপনারা আরও জানলে অবাক হবেন যে রিফাত যে গাড়িটিতে বসে আছেন বা চালাচ্ছেন, এই গাড়িটি তিনি নিজেই তৈরি করে এরই মধ্যে বাংলাদেশে সাড়া ফেলেছেন। তিনি বলেন, এই গাড়িটি আমার নিজের চলাফেরার জন্য তৈরি করেছি। একবার ভেবে দেখুন, সুস্থ সবল মানুষ যেখানে লেখাপড়া করতে আগ্রহী নয়, সেখানে রিফাত লেখাপড়া করেন এবং তিনি ক্লাস টেনে পড়েন সায়েন্স নিয়ে।
রিফাত ইসলাম আমাদের সহপাঠী, আমরা একসাথে পাঁচ বছর ধরে পড়াশোনা করতেছি।
রিফাতের এমন সাহসী কাজের জন্য, মনোবলের জন্য তার ক্লাসের বন্ধু বান্ধবী এবং শিক্ষক শিক্ষিকা সবাই তাকে সহযোগিতা করেন।
সে হচ্ছে শারীরিক প্রতিবন্ধী হয়েও তার ভেতরে যে অদম্য চেষ্টাটা, তার মাধ্যমে সে আজ এই পর্যন্ত পৌঁছাতে পেরেছে। তার প্রতিবন্ধকতা এখনো পর্যন্ত বাধা দেয়নি। তার সাথে লেখাপড়া করতে আমাদের কোনো সমস্যা হয় না। সে আমাদের একজন ভালো সহপাঠী, আমরাও তার সাথে সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করি এবং আমরা একসাথেই ভালোভাবে ক্লাস করতে চাই।
রিফাতের ইচ্ছে, আমি লেখাপড়া করে জীবনে অনেক বড় একজন বিজ্ঞানী হব, তার জন্য আমার যা যা করা দরকার আমি সেটাই করব, প্রয়োজনে দিনরাত কষ্ট করব, পরিশ্রম করব। রিফাত আরও বলেন, আমি কখনো নিজেকে ভাবি না আমি একজন প্রতিবন্ধী, আমি মনে করি আমার তো চারটি হাত পা আছে, আমি জীবনে সব কিছু করে দেখাতে পারবো। রিফাত যখন তার বানানো গাড়ি নিয়ে স্কুলে আসেন, তখন তার বন্ধু তাকে কোলে করে নিয়ে স্কুলের বেঞ্চে বসিয়ে দেন, এরকম প্রতিনিয়ত।
আমি রিফাতের একজন টিচার। ও আমার, আমি ওর ছোটোকাল থেকেই চিনি। ওরা রিফাত যখন লেখাপড়া করেছে তখন একই স্কুলে পড়েছে। আমি তখন ভাবতাম যে আসলে ও কেমন ধরনের ছেলে যে ও নড়াচড়া করতে পারে না, অথচ ওর কনফিডেন্সটা খুব এ ছিল, যে কনফিডেন্স এত ছিল, প্রখর ছিল যে ও সবসময় সামনের দিকে কীভাবে এগিয়ে যাবে। আর আট দশটা ছেলেপিলের মতো ও সেরকম না, ও চিন্তা চেতনা সবসময় ঊর্ধ্বমুখী। আর সেই ঊর্ধ্বমুখী থেকে ও নিজেকে যে এ পর্যন্ত নিয়ে আসবে আমাদের ধারণার বাইরে, কিন্তু আমরা আশা করি যে ও আসলে সামনের দিকে আরও এগিয়ে যাবে।
একটা মানুষ প্রতিবন্ধী হওয়ার পরেও তার মনোবল কতটা শক্ত এবং মজবুত হলে তিনি নিজেকে সামনের দিকে এগিয়ে নিতে পারেন। দর্শক, রিফাতের এমন মনোবল এবং কাজের জন্য গর্ব করেন এলাকাবাসী এবং শিক্ষক শিক্ষিকা সবাই।
সে তার শারীরিক প্রতিবন্ধিতা থাকা সত্ত্বেও সে সব কিছুতে জয় করতে তার উদ্যমী হিসেবে সে কাজ করে। উপজেলা পর্যায়ে সে সে তার এটুআই গাড়ি তৈরি করে উপস্থাপন করে কৃতিত্বের সাথে স্বাক্ষর রেখেছেন। এবং রিফাতের যে অদম্য ইচ্ছাশক্তি আছে, এটা যদি আমরা একটু সাপোর্ট দিই বিত্তবান ব্যক্তিরা, তাহলে রিফাত এগিয়ে যাবে, দেশের জন্য কল্যাণ হবে।
রিফাত আমাদেরই একজন বন্ধু, সে আমাদের ক্লাসেরই একজন ফ্রেন্ড, সে আমাদের সাথেই পড়াশোনা করে। তার প্রতিবন্ধকতা তাকে দমিয়ে রাখতে পারেনি। ও আমাদের মতো শারীরিকভাবে চলাফেরা করে, তাতে ওর কোনো সমস্যা হয় না, আমাদেরও কোনো সমস্যা হয় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আজকে এমন একটা মানুষের কাছে আছি, আসলে যাকে দেখলে, যার কথা শুনলে, যার প্রতিভা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে এই মানুষটি, তিনি পড়েন ক্লাস টেনে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমান আপনার বয়স কত?
জি, আমার এমনিতে ষোলো বছর চ- সতেরো বছর চলতেছে।
সতেরো বছর চলছে রিফাত ভাইয়ের। দর্শক, আর একটা কথা জানলে অবাক হবেন, তিনি এই গাড়িটি নিজেই আবিষ্কার করেছেন। এরই মধ্যে কিন্তু এই বিষয়টা সমগ্র বাংলাদেশে সাড়া ফেলেছে। আপনারাও ভিডিওটাকে শেয়ার করে সাড়া ফেলা দেওয়ার চেষ্টা করে দিবেন। আচ্ছা, আপনি এখন কোন ক্লাসে লেখাপড়া করেন?
আমি এমনিতে এমনিতে চৌগাছা মডেল মাধ্যমিক এক বিদ্যালয়ে এমনিতে দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট।
দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট।
জি।
আচ্ছা, আপনি আর্টস কমার্স ওইটা রেখে, সহজটা রেখে আপনি কেন কঠিনটা ধরলেন, সায়েন্স?
জি, আমি এমনিতে অনেক ছোটবেলা থেকে এই আর কি এমনিতে সায়েন্সের বিভিন্ন ধরনের আর্কিটেক্ট, তারপরে ফোকাসে এদিকে এমনিতে অনেক এমনিতে আমার আর এমনিতে স্বপ্ন, তারপরে এই যে এমনিতে আমি অনেক ছোটবেলা থেকে অনেক এ, এমনিতে বড় বড় প্রজেক্ট নিয়ে আবিষ্কার করেছি। এই এমনিতে সেই আলোকে এই এমনিতে আমি সায়েন্সটা বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা দর্শক, তার ইচ্ছা আছে জীবনে সায়েন্স নিয়ে, বিজ্ঞান নিয়ে অনেক কিছু করার, তাই তিনি এই পথটি বেছে নিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক স্টুডেন্ট, তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন। দর্শক, আরও অনেক কথা শুনবো। আচ্ছা, এই যে যারা আপনাদের সাথে লেখাপড়া করে, তাদের সাথে চলাফেরা করতে আপনার কখনো সমস্যা বা কোনো গিল্টি ফিল হয়?
হ্যাঁ, আমি তো যে ইনশাল্লাহ আমরা মাঝে মধ্যে এই এমনিতে অসুবিধা হলে তারপরে এমনিতে আমার এমনিতে ফ্রেন্ড, তারপরে এমনিতে ক্লাসমেট, এমনিতে স্কুলের টিচার সবাই আর কি এমনিতে আমাকে এমনিতে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য যথাযথভাবে এমনিতে হেল্প করে এবং তারা এম, আমাকে এই যে কোনো কিছু একটা উপর ফোকাস করার জন্য তারা দৃঢ় এমনিতে প্রতিকয়ভাবে আমাকে সাপোর্টও দেয়।
আচ্ছা আচ্ছা, তাকে দেখলে কিন্তু মনে হবে মাত্র দুই থেকে তিন বছরের একটা বাচ্চা। আসলে আপনার কয় ফিট আপনি উচ্চতায়?
আমি মূলত দুই ফুট আট ইঞ্চি।
দুই ফিট আট ইঞ্চি।
জি।
আচ্ছা, আপনার সঙ্গে লেখাপড়া করে ক্লাস টেনে এমন কেউ আছে এখানে?
জি হ্যাঁ, আমার এমনিতে একটি ফ্রেন্ড রয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি।
রিফাত আসলে যে চলাফেরা করে আপনাদের সঙ্গে, আসলে কোনো সমস্যা দেখেছেন কখনো?
না, কোনোদিনও কোনো সমস্যা দেখা দেয়নি।
আচ্ছা,
তা তিনি আ ভালো আছেন আমাদের সাথে।
তো কখনো কি আসলে দেখেছেন যে আসলে ক্লাসে চলাকালীন রিফাত ভাইয়ের কোন একটা কাজ আপনাদের খারাপ লেগেছে?
না, কোনো সময় কোনোদিনও খারাপ লাগেনি।
আচ্ছা, আপনারা সবাই সহযোগিতা করেন তাকে?
জি, জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আমি এখন একটু দাঁড়ালাম। আমার কাছে মনে হলো যে আমি আসলে ভালো একটা গাড়ি থেকে নেমে আমি মাটিতে দাঁড়ালাম। আর রিফাত ভাইয়ের আবিষ্কার দেখলে আপনারা রীতিমতো সবাই অবাক হয়ে যাবেন। একটু ভালো করে দেখাও। আর রিফাত ভাই, এইখানে আসলে কি কি এখানে ইউজ করা হয়েছে?
যে এমনিতে এখানে আ- আমার গাড়িটা মূলত আপনার এ টু স্মার্ট কার্ড, ঠিক আছে? এমনিতে এটা আমার এমনিতে নিজে এর উদ্ভাবক ওকে, এবং আপনার গাড়িটা এ, প্রায় বিশ পঁচিশটারও বেশি অত্যাধুনিক মডিউল সেন্সার আর লাগানো রয়েছে, এ যা আপনার ভিতরে রয়েছে আর উপরে এগুলো সেন্সারগুলো নিয়ন্ত্রণের জন্য, তারপরে এই গাড়িটা অপারেটিংয়ের জন্য অনেকগুলো সুইচ এবং থার্মাল রয়েছে এখানে। আমার ডান সাইডে আছে গাড়ির অপারেটিং এর জন্য বিভিন্ন ধরনের এর এই যে আপনার মিটার মিটার মডিউল, ঠিক আছে, এটা আপনার গাড়িতে সর্বোচ্চ পাওয়ার পাওয়ার দেখাবে এবং গাড়িটা পারবো সাপ্লাই পাওয়ার, আর এটা আপনার পিক আপ কন্ট্রোলার আর এবং ব্যাক গিয়ার আর মডিউল সিস্টেম এছাড়াও গাড়িটা রয়েছে।
আচ্ছা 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 রিফাত ভাই, আপনার এই গাড়িটা তৈরি করতে আসলে কত হাজার বা লক্ষ টাকা লেগেছে?
যে আমার গাড়িটা তৈরি করতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়েছে।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়েছে। এটাকে আপনি নিজে হাতে বানিয়েছেন নাকি আপনার মেধা দিয়ে কারিগর দিয়ে বানিয়েছেন?
জি জি এটা প্রায় মিশ্র প্রতিক্রিয়ায় বলা যায়। যেরকম গাড়িটার যত ওয়ার্ল্ড এর প্রসেসিং সব কিছু আছে সব আমার নিজে হাতে করা, জাস্ট শুধুমাত্র গাড়ির বডিটা আমি থেকে মিস্ত্রি দিয়ে করাই না।
আচ্ছা, এই আহ, জীবনে চলার পথে আসলে এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আপনাকে কষ্টদায়ক বা বেদনাদায়ক করে?
হ্যাঁ, আমার বিগত আমি যে এই সায়েন্সের এর অভিজ্ঞতায় বলতে হলে প্রায় সাত আট বছরে অনেক প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়েছি, কিন্তু ইনশাল্লাহ সেই বা বাধা বিপত্তিগুলো কাটিয়ে আমি এই সামনের দিকে অগ্রসর হতে পেরেছি।
আচ্ছা, অসাধারণ। তিনি কিন্তু অনেক সুন্দর একটা কথা বলেছে। অনেক বাধা ভিত্তি তার দিকে এসেছে, তিনি সেগুলোকে দূরে ঠেলে দিয়ে তার কিন্তু প্রতিবন্ধকতা তাকে কিন্তু দমাতে পারেনি, তিনি কিন্তু আদৌ চলে যাচ্ছে। দর্শক দেখেন কত সুন্দর একটা গাড়ি তিনি তৈরি করেছেন, অনেক সুন্দর একটা গাড়ি। আসলে গাড়ির স্পিড কত উঠে?
যে গাড়িটা ওঠে এখন প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার স্পিড ওঠে। আমার গাড়িটা মূলত চব্বিশ ভোল্টের।
আচ্ছা আচ্ছা দর্শক, আহ, যাই হোক, আমরা এখানে আসলাম রিফাত ভাইয়ের কাছে, কিছু কথা শুনলাম, তাকে নিয়ে আহ, প্রতিবেদন করলাম। ভিডিওটা খুব ভালো লাগলে আসলে শেয়ার করে সবাইকে দেখার আহ, সুযোগ করে দিবেন। এতক্ষণ শুনলেন যশোর চৌগাছা উপজেলার রিফাতের গল্প। প্রতিবন্ধকতা তাকে কখনো দমাতে পারেনি, বরং তাকে জুগিয়েছে সাহস এবং মনোবল। দর্শক, ভিডিওটুকু ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।